তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমাদের ব্যাক মাসল যেটি রয়েছে, যেটাকে আমরা বাংলাতে বলি পিঠের পেশি। তো এই পিঠটাকে সুগঠিত করার জন্য, ভি শেপ দেওয়ার জন্য আমরা কি এক্সারসাইজ করতে পারি এমন, তার জন্য প্রথম তোমাদের যেই এক্সারসাইজটি করতে হবে সেটি হচ্ছে ল্যাট পুল ডাউন। এই ল্যাট পুল ডাউনের মেশিন প্রত্যেকটি জিমেই রয়েছে, যেই মেশিনটির মাধ্যমে তোমরা ঠিক এইরকমভাবে পারফর্ম করবে। আমি তোমাদেরকে পেছন থেকেও দেখাবো। বডিটাকে খুব বেশি শেক করবে না, একভাবে বডিটাকে রাখবে এবং এইভাবে এক্সারসাইজটি পারফর্ম করবে all the way up and all the way down. খুব বেশি বডিটাকে ঝোঁকাবে না। এবং এই এক্সারসাইজটা তোমরা তিনটি সেট দেবে, প্রত্যেকটি সেটে একটি করে ওয়েট বাড়বে এবং রেপিটেশন কমবে। এরপরে চলে এসেছি আমাদের সেকেন্ড এক্সারসাইজ, যেটি হচ্ছে সিটেড রোয়িং। এই সিটেড রোয়িং এর মাধ্যমেও আমরা কিন্তু একটা ওয়াইড ব্যাক অ্যাচিভ করতে পারি, মানে পিঠের পেশিটাকে সুন্দর সুগঠিত এবং গোছানো করতে পারি। সিটেড কথার অর্থ হচ্ছে বসে এবং রোয়িং মানে টানা। তো কোনো একটা কিছু নিজের দিকে খুব ফোর্সফুলি টানাকে রোয়িং বলা হয়। তো এইভাবে এক্সারসাইজটি পারফর্ম করবে, যখন তোমরা ছাড়বে তখন নিঃশ্বাসটা নেবে এবং যখন ওয়েটটাকে নিজের দিকে টানবে তখন নিঃশ্বাসটা বুক ভরে নেবে। তার ফলে আমাদের মাংসপেশি খুব ভালো ব্লাড সার্কুলেশন হবে এবং তাতে সুন্দর একটি পাম্প পাবে। এবং যে কোনো মাসলে পাম্প যত সুন্দর হবে তত মাসলটি গ্রো হতে কম সময় লাগবে আর কি। তো এই এক্সারসাইজটি তোমরা তিনটি করে সেট দেবে এবং যে কোনো এক্সারসাইজ যতটা পারবে হেভি লিফট করার চেষ্টা করবে, কারণ যতক্ষণে তুমি হেভি লিফট না করছো ততক্ষণে তোমার মাসল ম্যাচিওর হবে না। এরপরে যে এক্সারসাইজটি রয়েছে নেক্সট, সেটি হচ্ছে আমাদের ডাম্বেল রোয়িং। ডাম্বেলের মাধ্যমে আমরা এই রোয়িং এক্সারসাইজটা করব এবং এই এক্সারসাইজটার ফলে আমাদের ল্যাটটা একদম পুরোপুরি খুলবে, কারণ এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমাদের ব্যাকটা সম্পূর্ণভাবে স্ট্রেচ এবং স্কুইজ হয়, যেটা অন্যান্য এক্সারসাইজে সম্ভব না। তাই সবসময় বলা হয় যে এই এক্সারসাইজটা একটি ওল্ড স্কুল এক্সারসাইজ এবং সমস্ত এক্সারসাইজের পরে এই এক্সারসাইজটা করা উচিত। এবং লাস্ট যেই এক্সারসাইজটি রয়েছে সেই এক্সারসাইজটি হচ্ছে ব্যাকের যত এক্সারসাইজ রয়েছে সমস্ত এক্সারসাইজের বাপ বলতে গেলে এক কথাতে। এই এক্সারসাইজটার মতো আর অন্য কোনো এক্সারসাইজ এখন পর্যন্ত বর্তমানে তৈরি হয়নি, সেটি হচ্ছে চিন আপ বা পুল আপ, যেটা তোমরা বলো। মূলত এটি আমরা প্রথমে মারি, কিন্তু আমি বলবো তোমাদেরকে সমস্ত ব্যাকের এক্সারসাইজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সে সময় মাসলটা ফটিক হয়ে থাকে এবং সেই সময় এক্সারসাইজে বেশি লোড পড়ে, তাই এক্সারসাইজটি সব শেষে করবে। এবং সব থেকে বোনাস টিপ, যারা চিন আপ দিতে পারো না তারা কি করতে পারো? যারা চিন আপ দিতে পারো না তার মানে তাদের রিস্টে জোর নেই, এবং রিস্টে জোর আনার জন্য এইরকম এক্সারসাইজ তোমরা করতে পারো। প্রতিদিন যে কোনো ওয়ার্কআউট কমপ্লিট করার পরে এইরকম কিছুটা সময় তোমরা ঝুলে থাকবে, 10 মিনিট 5 মিনিট, যে যতক্ষণ পারবে ঝুলে থাকবে, আস্তে আস্তে টাইমিংটি বাড়াবে। এইভাবে এক্সারসাইজগুলি করবে, আশা করি তোমাদের ব্যাক সুন্দর সুগঠিত হবে। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই, দেখা করছি নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। বাই।